মর্নিং রাই,
গুড মর্নিং মা।
তুমি কি করছো?
আমি যে গাছে জল দিচ্ছি।
গাছে ফুল ফুটেছে?
হ্যাঁ,
ও বাহ, তুমি তো গুড গার্ল, সকালবেলা উঠে অনেক কাজ করো।
আর একটু দিব? হ্যাঁ, সকালবেলা উঠে তোমরা সবাই গাছে জল দিয়ে। এই দেখো কি সুন্দর।
তুলবে না, তুলবে না, তুলবে না।
আমি স্নান করে উঠে ঠাকুরকে দিব। একটা নেই।
না, গাছের ফুল তুলতে হয় না।
খুব খুশি আমি, আমি খুব খুশি, আমি খুব খুশি।
কেন রাই, তুমি এত খুশি হয়েছো কেন?
এই দেখো, মা আমাকে প্রাণ পটেটো কিনে দিয়েছে।
প্রাণ পটেটো, এটা কি চিপস না বিস্কিট?
হ্যাঁ, বিস্কিটের মতন একটা চিপস।
তাই নাকি? দাও আমাকে, দাও, আমি খাই।
না, এটা আমি খাবো।
হ্যাঁ, রাই আমাকে দিল। খাওয়া দাওয়া করে এলাম, একটু আনারদানা খাই।
মা, মা আমাকে একটু আনার দানা দেবে?
না, আনারদানা দেব না।
তাহলে একটু গুঁড়ো দাও, চেটে চেটে খাবো।
হ্যাঁ, আনারদানা দেবো না জন্য গুঁড়ো চাইলি?
হ্যাঁ
না না সোনা, তুমি নাও, আনারদানাই খাও আর গুঁড়ো খাও।
ঠিক আছে। বন্ধুরা, আমার কাছে না একটা প্রাণ পটেটো আছে, তোমরা কে কে খাবে এসে পড়ো, আমি তোমাদের কিন্তু দেব। আমার বাড়িতে আসো।
কি করছিস?
খেলছি।
খেলছিস? শোন শোন, তোর জন্য না একটা জিনিস এনেছি, চোখ বন্ধ কর। হা কর, হাত পাততে হবে না, হা কর। রাইকে না এটা খাইয়ে দেবো। নে, তোকে সেদিন তেতো খাইয়ে দিয়েছিলাম তো, তাই আজকে তোকে মিষ্টি মুখ করালাম দুর্গাপুজোর আগেই। আর মা দুর্গাকে না এরকম করেই মিষ্টি খাইয়ে দেওয়া হয়। তুমি তো আমার মা দুর্গা, মা লক্ষ্মী, তাই টপাটপ করে খেয়ে ফেলো তো এবার। রাই না মিষ্টি খায় না, দেখো ওকে কেমন করে বলে মিষ্টিটা খাইয়ে দিলাম।
বন্ধুরা দেখো, আমি একটু রাস্তাটা হেঁটেই এসেছি। আমি টোটোটা উঠিনি, ওর জন্য মা আমাকে এটা কিনে দিয়েছে।
হ্যাঁ দেবই তো, আমার সোনা মাটা ছোট ছোট পা দিয়ে একটু হেঁটেছে, টোটো পাইনি, সেই কারণে এটা সোনাকে কিনে দিয়েছি। আর আমার সোনাটা কত হ্যাপি হয়ে গেছে।
ও মাম্মা, আমার না ছোটবেলার খেলনাটা হারিয়ে গেছে, তুমি দেখেছো? আমার ছোটবেলার খেলনা হারিয়ে গেছে।
এই এই কাঁদছিস কেন?
আমার ওই ছোটবেলার বুলবুলিগুলো তো হারিয়ে গেছে। তুমি মা একটু দাও না আমার ছোটবেলার খেলনাটা খুঁজে।
কোথায় গেছে তোমার ছোটবেলার খেলনাটা?
ওই যে বাবি কিনে দিয়েছিল না ফ্লাওয়ার ফ্লাওয়ার, ওটা।
ও আচ্ছা, দাঁড়া একটু খুঁজে দেখি। এই তো পেয়ে গেছি রাইয়ের ছোটবেলার খেলনাটা। এটাই চাইছিলে?
হ্যাঁ।
ওয়াও!
বন্ধুরা, আমার হাতে আছে একটা খেলনা, আর এটা দিয়ে না একটা স্টার বানানো যায়। আমি তোমাদেরকে বানিয়ে দেখাবো।
হ্যাঁ দেখাও দেখাও। এই তো সুন্দর হয়ে গেছে স্টার, তাই তো?
দেখো, তোমাদের আগের ভিডিওতে একটা স্টার বানিয়ে দেখেছি, এবার পরের ভিডিওতে একটা বল বানিয়েছি, দেখো।
ওয়াও, কি সুন্দর বোল! এখানে তো অনেক ফ্রুট রাখা যাবে। রাই কি সুন্দর একটা বোল বানিয়েছে। দাও দাও দাও, বোলটা আমাকে দিয়ে দাও।
নাও নাও নাও।
রাই, কি করছো?
ভাত করছি।
কি দিয়ে ভাত খাচ্ছো?
কচু শাকের পাতা দিয়ে।
কচু শাকের বাটা না, কচু বাটা। দেখো বন্ধুরা, ছোট্ট রাই সোনা কচু বাটা দিয়ে ভাত খাচ্ছে। আর রাই সোনার ফেভারিট খাবার কিন্তু বাটা, তার জন্য দেখো কাপা কাপ করে খাচ্ছে।
কে কে বাটা ভালোবাসো লাইক করো।
সোনা, তোমার এখনো বমি বমি পাচ্ছে মা?
না মা, মা পাচ্ছে না। আর একটা জিনিস দেখাবো, আখের রসটা খেয়ে এখন আর পাচ্ছে না।
ও ঠিক আছে, চলো।
ও মা, একটা জিনিস দেখবে?
হ্যাঁ, কি?
ওই দেখো, ওই কুকুরটা না, ওই লালুটা ওখানটায় আসছিল, ও এইখানে এই চুপ করে দাঁড়িয়েছিল যে দেখবে যে আমি কখন রাস্তা ছেড়ে।
হ্যাঁ
আমি এবার সরে গেলাম, তারপরে ও রাস্তা ছেড়ে চলে গেল।
হ্যাঁ হ্যাঁ। ও চলো চলো চলো।
কি সুন্দর।
হ্যাঁ।
কোথায় যাচ্ছিস?
ডান্স ক্লাসে যাচ্ছি।
কেন, কি করবি আজকে? আজকে কি ডান্স করবি?
আরে দুর্গা পূজা আসে না, তাই ম্যাম আমাকে দুর্গা পূজার ডান্সটা করাবে।
ও, দুর্গাপুজোর ডান্স।
হ্যাঁ।
কি গানটা?
দেখ মন কাশবন দুলছে যে শাড়ি, কবে ঢাক দেবে ডাক দিনগুন গুনছে যে তারি, শিউলি মাখা গল্প মনে।
ও বাবা, চল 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 তাড়াতাড়ি।